আস্সালামু্ আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও, আর এই ভিডিওতে আপনাদের গুরুত্বপূর্ণ একটি টিপস আমি শিখিয়ে দেবো। আপনাদের হাতে থাকা যে অ্যান্ড্রয়েড ফোনটি আপনারা অ্যাপস এত পরিমাণে ইনস্টল করেন অথবা ইনস্টল হয়ে যায় প্রয়োজনে, আপনাদের ফোনটি হ্যাং হয়ে যায়, আপনাদের ফোনটি ব্যবহার করা খুব কঠিন হয়ে যায় এবং মেমোরি স্টোরেজ ফুল দেখায়। তো এইখান থেকে রেহাই পাওয়ার জন্য আমার এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। এই ভিডিওতে আমি আপনাদের শিখাবো আপনাদের ফোনে যদি আপনারা sd card ব্যবহার করেন, সেই sd কার্ডে কিভাবে এই অ্যাপসগুলো ইনস্টল করবেন। তা সেটা জানতে অবশ্যই ভিডিওটি আমার সঙ্গে আপনাদের কন্টিনিউ করতে হবে শেষ পর্যন্ত। তো চলুন ভিডিওর মূল অংশে, আর মূল অংশে যাওয়ার আগে অনুরোধ রেখে যাচ্ছি, আপনারা আমার চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো করবেন এবং লাইক দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন।
আমরা ফোনে চলে এসেছি। তো এখান থেকে আপনাকে প্রথমে এই সেটিংস অপশনটি খুঁজে নিতে হবে। সেটিংসে ট্যাপ করে দিলাম। এখান থেকে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে অ্যাবাউট ফোন, এই অ্যাবাউট ফোন অপশনটি খুঁজে নিতে হবে। অ্যাবাউট ফোন অথবা অ্যাবাউট ডিভাইসও থাকতে পারে। তা আপনি এখান থেকে অ্যাবাউট ফোনটা খুঁজে নেবেন, খুঁজে নিয়ে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এটা যদি Xiaomi phone হয় আপনার এটা, তাহলে এই যে এখানে খেয়াল করে দেখুন Mi UI version, এই অপশনটিতে আপনি কি করবেন, 7বার ট্যাপ করে দেবেন। জাস্ট 1 2 3 4 5 6 7, এভাবে 7বার ট্যাপ করে দিবেন, তাহলে এটা বিল্ডার্স ফোন হয়ে যাবে। আর যদি অন্য ব্র্যান্ড হয়, এখানে MIUI version না থাকলে জাস্ট আপনি ভার্সনের মধ্যে যাবেন, সেখান থেকে বিল্ডার নাম্বারটা খুঁজে নিয়ে ট্যাপ করবেন। তো যখনই 7বার ট্যাপ করা হয়ে যাবে, আপনি আবার সেটিংস অপশনে ফেরত যাবেন। অর্থাৎ এই যে অ্যারো চিহ্নটি আছে, এই অ্যারো চিহ্নটি ট্যাপ করে সেটিংস অপশনে ফেরত আসলাম। এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, স্ক্রল ডাউন করে নিচে নেমে আসলাম। এই যে এডিশনাল সেটিং, এই এডিশনাল সেটিংটা এখান থেকে আপনারা খুঁজে নেবেন, খুঁজে নিয়ে ট্যাপ করে দিবেন। ওকে, আমি ট্যাপ করে দিলাম। এখন আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করি, দেখুন এই যে ডেভেলপার অপশন, এই ডেভেলপার অপশনটা এর আগে কিন্তু ছিল না। এই MIUI ভার্সনটা ট্যাপ করার ফলে এটা কিন্তু ক্রিয়েট হয়েছে। তো এখান থেকে আমরা এই ডেভেলপার অপশনে ট্যাপ করে দেব। ওকে, ডেভেলপার অপশনে চলে আসার পরে এখান থেকে আপনারা অ্যাপস সেকশনটি খুঁজে নেবেন। আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে যাচ্ছি, অ্যাপ সেকশনটি খুঁজে নেবো এখান থেকে আমরা।
দেখুন আমরা কিন্তু অলরেডি অ্যাপ সেকশনটি পেয়ে গেছি। এখানে একটু আমরা এই অ্যাপ সেকশনের ভিতরে একটু খেয়াল করে দেখুন, এই যে অপশনটি আছে force allow apps to write on external storage, অর্থাৎ এটা কিন্তু অফ আছে। এটা জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে অন করে দেবেন। ওকে, কাজ কমপ্লিট। তাহলে আপনারা ফোনে যে অ্যাপসগুলো ইনস্টল করবেন, সেটা প্লে স্টোর থেকে হোক বা আপনার ফোনে ডাউনলোড করে হোক, যেভাবে ইনস্টল করুন না কেন, সেখানে আপনার ফোনে যে এক্সটার্নাল sd কার্ডটি আছে সেটাতে সেটা ইনস্টল হয়ে যাবে। আপনার ফোনে যে মেমোরি বা স্পেসটুকু আছে সেটা বেঁচে যাবে।
তো ভিডিওটি আশা করি আপনাদের জন্য ফ্রুটফুল হবে, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের জন্য। কারণ আপনার অ্যান্ড্রয়েড ফোন একটি ড্রাইভের উপর চলে। আমরা যেমন পিসি বা ল্যাপটপ ব্যবহার করি, সেখানে শুধু সি ড্রাইভের উপর বাকি সবগুলো অ্যাপস বা আপনি যে কোনো সফটওয়্যার ইনস্টল করেন সেখানে ইনস্টল হয়। কিন্তু ফোনে সে ধরনের কোনো অপশন নেই যে আপনি যে কোনো একটি ড্রাইভের সফটওয়্যারগুলো ইনস্টল করলেন, বাকি ড্রাইভগুলো আপনি আদার্স ডকুমেন্টগুলো রাখতে পারবেন। এটা আপনার একটি ড্রাইভের উপর চলে এবং সেই ড্রাইভের মধ্যে সব কিছু ইনস্টল হয় এবং সব ডাটা স্টোরেজ হয়। সেক্ষেত্রে আপনি যদি একটি এক্সটার্নাল স্টোরেজ ব্যবহার করতে পারেন, সেটা আপনার ফোনের জন্য ভালো হবে, অর্থাৎ আপনার ফোন হ্যাং করবে কম। আর আরেকটি কথা আপনাদের জানা প্রয়োজন যে আমি যে কাজটি করে দেখিয়েছি আপনাদের, এটা Xiaomi ফোনের একটি মডেল। তো আপনাদের হাতে থাকা যে ফোনগুলো আছে, ডিভাইস ভেদে সেটিংস কিছুটা এদিক সেদিক হতে পারে, কিন্তু আপনার মূল যে বিষয়গুলো সেগুলো একই থাকে। সেটা খুঁজে নিতে পারলেই আশা করি আপনারা কাজটি করতে পারবেন সহজেই। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।